আরে বন্ধুরা, কি ব্যাপার, হঠাৎ করে সকাল সকাল চিঙ্কি আমাকে কল করছে কেন?
আরে Emiliano দা, তুমি কোথায় আছো?
আরে চিঙ্কি, আমি তো বাড়িতে আছি, কেন কি হয়েছে?
তুমি তাড়াতাড়ি তোমার নতুন বাড়িতে এসো, এখানে একটা উড়ন্ত ডাইনোসর এসছে।
আরে এই ব্যাপার, তাহলে তো একদমই সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি আমাকে যেতে হবে। এদিকে আবার বল্টু বাড়িতে নেই, না হলে আমি বাইকটা নিয়ে যেতাম। বল্টু আবার আমার বাইকটা নিয়ে কোথায় গেছে তারও কোনো ঠিক নেই। তবে যাই হোক, এখন আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে আমার নতুন বাড়িতে। বন্ধুরা, তোমরা হয়তো ভুলে গেছো, কিছুদিন আগে আমরা জুরাসিক পার্কে একটা উড়ান্ত ডাইনোসর দেখেছিলাম, আর সেই ডাইনোসরটাই মনে হয় চিঙ্কি ধরে আ বাঁচাও, গাড়িটা উল্টে গেল, বাঁচাও বাঁচাও। আরে কি ব্যাপার, হঠাৎ করে গাড়িটা কোথা থেকে গাছটা পড়ে গেল রে, ছি। যাই হোক বন্ধুরা, এত বড় অ্যাক্সিডেন্টেও তেমন কিছু ক্ষতি হয়নি, এই জন্যই বন্ধুরা আমি গাড়ি নিয়ে বার হয় না, সবসময় বেশি বাইকটাই ইউজ করি। চলো বন্ধুরা, এবার আমরা উড়ান্ত ডাইনোসরটাকে দেখে আসি। ডাইনোসরটাকে দেখার আগে বন্ধুরা তোমরা প্রত্যেকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ওই যে দেখো বন্ধুরা, দূরে আমার বাড়িতে একটা উড়ান্ত ডাইনোসর। এবার বন্ধুরা ডাইনোসরটার সাথে খুবই মজা হবে। পরবর্তী পর্ব দেখার জন্য কমেন্ট করুন পার্ট টু।